বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের উচিত হবে এমন এমন লাঠি আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাঁটে থাকা লাগবে। যদি কোনো স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠতে চায়, মূসা নবীর মতো লাঠি ব্যবহার করা লাগবে। আপনি সাড়ে পনেরো বছরে বিএনপির মতো এত বড় দল, জামাতের মতো এত বড় দল, আরো বড় বড় রাজনৈতিক দল স্বৈরাচারের একটা চেয়ারের পায়া এক ইঞ্চি নড়াতে পারে নাই, অথচ এরা খালি হাতে। এদের বুকের ভেতরে আল্লাহ এত সাহস দিয়েছিল, প্রশাসনের সামনে নিজের বুক পর্যন্ত দিয়ে তারা পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। তিন নম্বরে আমি কোরআন থেকে পেয়েছি, তিনি বললেন, হে আল্লাহ, শুধু আমি সাহস পেলে হবে না, আমি যে কথা ফেরাউনের কাছে বলবো এ কথাকে সাই দেওয়ার জন্যে আমার একটা সহযোগী লাগবে। তুমি আমাকে এমন একটা বক্তা দাও যে বক্তার কথা হবে প্রাঞ্জল, স্পষ্ট ভাষী, কারণ আমার তো জহব্বা ছোট। ওয়া হারুনা ওয়া আখি হারুনা হুয়া আফসাহু মিন্নি লিসানান ফারসিলহু মাইয়া রিদ আইয়ুসাদ্দিকুনি। সূরা কাসাসের ভেতরে আছে, তিনি বললেন, আমার ভাই হারুনকে আমার সাথে সঙ্গী সাথী সহযোগী বানিয়ে দাও, আমি স্বৈরাচারের সামনে যে আমার ভাইকে দিয়ে কিছু কথা বলাতে চাই, কারণ তার কথাগুলো বোঝা যায়, স্পষ্ট প্রাঞ্জল ভাষী। তার মানে বোঝা যাচ্ছে এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে এই জাতির সামনে উপস্থাপন করতে হলে আপনারা যদি কথা বলার মতো ওই জায়গায় না থাকেন, এমন এমন বক্তা আপনাদের পেছনে থাকা লাগবে যে বক্তাদের কথা স্পষ্ট প্রাঞ্জল ভাষী। তার ভেতরে রুহুল আমিন একজন। এইরকম রুহুল আমিন বাংলাদেশে যত হাজার হাজার আছে, আজ তাদেরকে আমার মনে হয় কাজে লাগানোর সময় এসেছে। কারণ মুসা আলাইহিস সালাম যে সত্য নবী ছিলেন, তিনি যে সঠিক ছিলেন, হক ছিলেন, সেটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য রুহুল আমিন দরকার আছে না নেই? এই জন্য বাংলাদেশে এখন বক্তাদেরও এই ভাষায় কথা বলা লাগবে, যেমন বলেছিলেন হযরতে মূসা। শুধু এতটুকুই শেষ না, তিন চার নাম্বারে তিনি বলেছিলেন, আল্লাহ আমরা ঐক্য চাই, আমি ঐক্যবদ্ধ একটা শক্তি চাই। আজ বাংলাদেশের দিকে তাকালে আমি এটা একশো ভাগ মিলাতে পেরেছি। স্বৈরাচার পতনের জন্যে ছোট ছোট বাচ্চারা শুধুমাত্র চোদ্দ দল বাদ দিয়ে বাংলাদেশের সব ছাত্র ছাত্রী এক হয়ে গিয়েছিল।
কিসের ছাত্র দল, কিসের ছাত্র শিবির, কিসের ছাত্র মৈত্রী, কিসের ছাত্র ইউনিয়ন, ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যারা আছে সব হয়ে গিয়েছিল এক। এক কথা বলে না কেন? এই জন্য আজ সময় এসেছে, বাংলাদেশকে পৃথিবীতে যদি দাঁড় করাতে চান, স্বৈরাচার মুক্ত যদি এই পৃথিবীতে বাংলাদেশ উপহার দিতে চান, আগামীতে কোনো স্বৈরাচার যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এটা যদি দেখতে চান, দলাদলি, পালাপালি, লাফালাফি সব বাদ, সব এখন এক হওয়া লাগবে। যদি আবার ভুল করেন একশো বছরের সুযোগ আর আসবে না, শেষে বালির টিরাকো নড়াতে আর পারবেন না কিয়ামতের আগে। পাঁচ নম্বরে আমি পেয়েছিলাম হযরতে মুসা ডাক দিয়েছি, আল্লাহ আমি শুধু ঐক্য চাই না, আমি সরঞ্জাম চাই, আমার কিছু সরঞ্জাম দাও, আমি আমি এই স্বৈরাচারের সামনে যাব। আল্লাহ পাক বলেন যাও, তোমাকে আমি লাঠি দিলাম। অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আমার হাতে কি? লাঠি। এটা লাঠি শুধু লাঠি না, ছেড়ে দাও। তিনি লাঠি ছেড়ে দিয়ে কি হয়েছিল? এখানে লাঠির ভেতরে আমার আল্লাহ এমন শক্তি পাওয়ার ক্ষমতা দিয়েছেন, স্বৈরাচারের যত শক্তি ক্ষমতা আছে সবগুলো ধ্বংস করার শক্তি ওই লাঠির ভেতরে ছিল। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের উচিত হবে এমন এমন লাঠি আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাঁটে থাকা লাগবে। যদি কোনো স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠতে চায়, মূসা নবীর মতো লাঠি ব্যবহার করা লাগবে। এটা আমাদের পূর্বপুরুষ যারা, তারা দেখিয়ে গেল। এই যে আবু সাইদ হাতের ভেতরে কি ছিল? এই কথা বলছে না কেন? আপনি দেখেননি তামাম দুনিয়া এটা দেখেছে, যখন গুলি লাগতেছে তারপরও লাঠি ছাড়ে নাই। এ লাঠি বলতে শুধু হাজে আবু সাইদের বাঁশের লাঠি না, এমন এমন লাঠি তৈরি করা লাগবে। বাংলাদেশে আজ অ্যাটম বোম নেই। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়ল। আল্লাহ তাআলা সূরা আনফালে জানিয়েছেন, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেটা কাজে লাগায় ওটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন। সে সময় এখন আসে নাই। এই সাড়ে পনেরো বছরে যতগুলো পত্রিকা, যতগুলো মিডিয়া সব রাম আর বামরা কাজে লাগিয়েছে, ওইটা এখন ইসলামের পক্ষে হাতে নেওয়া লাগবে। এক কথা বলেন না কেন? এই জন্য আমরা চাই অতি দ্রুত ইসলামিক টিভি, দিগন্ত টিভি খুলে দেওয়া হোক। এক কথা বলেন, যত পত্রিকা আছে যেগুলো মানবতার কথা বলে, ইসলামের কথা বলে, এগুলো সব চালু করে দেওয়া হোক। আর এগুলো সব কন্ট্রোল করবে মুসলমানেরা। কোন রাম বামের হাতে এগুলো থাকলে মিথ্যা তথ্য ছাড়া সত্য কিছু পাবেন না।
আমারে যেই দিন ধরে নিয়ে গেল, বাড়ির থেকে নিয়ে গেল আমারে কুষ্টিয়ার হালসা থেকে। পরের দিন সকালবেলা পত্রিকায় বাংলাদেশ প্রতিদিন আমারে রিমান্ডে নিয়ে যখন ওই মাটির নিচে নিয়ে গেল, আমারে বলছে হুজুর পত্রিকা পড়েন। পত্রিকা পড়েই দেখি ওখানে হেডলাইন করেছে, মুফতি আমির হামজাকে আমরা কুষ্টিয়ার চড়হাস থেকে গ্রেপ্তার করেছি। এটা মিথ্যা কথা। নিয়ে গেল বাড়ির দুই তলার ছাদের উপর থেকে আর লিখলো কুষ্টিয়ার চড়হাস থেকে ধরেছি। ওই দিন থেকে যে মিথ্যা আরম্ভ হয়েছে, এই জন্য পত্রিকা, মিডিয়া, প্রচার মাধ্যম যা আছে ওরা ইসলামের বিপক্ষে, মানবতার বিপক্ষে কাজে লাগিয়েছে। ওইটা এখন বক্ষেলা কাজে লাগানো ইসলামের। নবীজির বাড়ি ঘর ছিল খেড়ের, নবীজির বাড়ি ঘরের উপরে চারিদিকে ছিল খেজুর পাতার পাটি, কিন্তু তার বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা? তার বর্ম ছিল, জুলফিকার ছিল, মাথার হেলমেট ছিল। পাকিস্তানে অ্যাটম বোম আছে, ভারতে আছে, বাংলাদেশে থাকবে না মানে? এই চুয়ান্ন বছরে যদি আমরা সত্যি লাঠির মতো লাঠি বানাতে পারতাম, দাদা আজকে যেমন হাত জোড় করছে, চুয়ান্ন বছর আগে আমাদের সামনে হাত জোড় করত। সর্বশেষ হযরতে মুসা যখন এই খেলা লাঠি দিয়ে আরম্ভ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা।